এই শীতে অনেকবারই মটরশুঁটি কচুরি বানিয়েছি, কিন্তু নানা কারণে শেয়ার করতে পারিনি, তাই আবার বানালাম। এবার ভাবলাম না একটু শেয়ার করি, এবার একটু অন্য ধরনের বানালাম, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। নমস্কার বন্ধুরা, আজকের আমার এই মটরশুঁটি কচুরি রেসিপিতে সকল বন্ধুদের জানাই স্বাগত। আজ আমি কিভাবে বানাচ্ছি, এক ফোঁটাও পুর বার হবে না এবং পুর ভিতরে না ঢুকিয়ে মটরশুঁটি কচুরি বানিয়ে নিন। এখানে আমি মটরশুঁটি নিয়েছি, আমি কোনো সিদ্ধ করব না। কয়েকটা কাঁচা লঙ্কা আর সামান্য একটা আদার টুকরা নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে মিক্সিতে আমি পেস্ট করে নিব, একদম ভালো যেন পেস্ট হয়। আমার পেস্টটা হয়ে গেছে, আমি এক পাশে রেখে এখন যেটা তৈরি করব, দু কাপ আটা নিয়েছি, আধা কাপের একটু কম ময়দা, জোয়ান, কালো জিরা, চাট মশলা, বিট লবণ, সাদা লবণ আর দিয়েছি হিং। এগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম চার চামচ সাদা তেল, মানে রিফাইন অয়েল। এগুলো দিয়ে ভালো করে খুব ময়ম দিয়ে নিব। যে সকল বন্ধুরা এখনও লাইকটি দেননি, লাইকটা ঝটপট করে দিয়ে নিন। আমার ময়মটা খুব ভালো মতন হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি মটরশুঁটির পেস্টটি। মটরশুঁটি পেস্ট দিয়ে আবার ভালো করে এটাকে মেখে নেব। আমার কিন্তু এক ফোঁটাও জল লাগবে না, যেটুকুনি মটরশুঁটির মধ্যে জলটুক ছিল সেটুকু দিয়ে আমি কিন্তু মাখলাম, কারণ মটরশুঁটি অনেকটা ফাইবার, জল বেশি থাকে, তাই ভালো করে মেখে নিচ্ছি, এক ফোঁটাও যেন দানা দানা না থাকে। আর দেখুন খুব আস্তে আস্তে কিন্তু আমি মাখছি, খুব জোরে জোরে কিন্তু এটা মাখতে নেই, ভালো করে কিন্তু মেখে নিতে হবে, কিন্তু বেশি জোরে নয়। যত ভালো মাখা হবে সেরকম লুচিগুলো ফুলবে, মানে কচুরি বলুন মটরশুঁটি লুচি বলুন, খুব ভালো ফুলবে এবং খাস্তা হবে, খেতেও খুব ভালো লাগবে। আমার খুব ভালো মতন মাখা হয়ে গেছে। এখন আমি একটা টিফিন বক্সে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিব, তাহলে ভালো হবে এই পুরি বলুন বা মটরশুঁটি কচুরি বলুন। এখন আমি ঢাকনাটা উঠিয়ে এখন আস্তে করে আমি লুচির আকারে বেলে নেব। আমি আর বেলাটা দেখাচ্ছি না, অনেক বড় ভিডিওটা হয়ে যাবে। আমি পরপর সবগুলো বেলে নিলাম। দেখুন এখন কড়াই আমি বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে তেলটা খুব ভালো মতন গরম হতে হবে, তবে সাদা তেল কিন্তু আমি দিয়েছি। এখন পরপর আমি দিয়ে নিচ্ছি। দেখুন পরপর দেওয়াতে লুচিগুলো খুব ভালো ফুলবে, সেটা আপনারা দেখতে পারবেন। একসাথে আমি দুটো তিনটে করে ভেজে নিচ্ছি পরপর। অনেক কচুরি বানিয়েছি আগে, আমার অনেক ভিডিওতে আছে, এবার একটু অন্য ধরনের বানালাম। দেখুন ঝামেলা ছাড়া সহজ পদ্ধতিতে কচুরি বানানো মটরশুঁটি খুবই ভালো লাগে আর বানাতেও ইচ্ছা হয়। আপনারা দেখলেই বুঝতে পারবেন কত ঝটপট করে হয়ে যাবে।
প্রতিটা কিন্তু পুরি আমার একদম ভালো মতন ফুলে যাবে আর খেতেও খুব খাস্তা হয়েছিল। আমি পরে তো ভিডিও করছি, তার জন্য আপনাদের বলছি যে খেয়ে খুব ভালো লেগেছে সবার। আর তেলটা খুব গরম করে নিতে হবে, তারপর মিডিয়াম আঁচে কিন্তু ভাজতে হবে, না হলে পুড়ে যাবে। পরপর আমি ভেজে নিচ্ছি। দেখুন পুর ভরাতে হলো না, একসাথে মেখে কত ছটপট হয়ে যায়। পুর ভরা তো অনেক সময় সবাই করে থাকে বাড়িতে, একবার এরকম করে দেখুন, খেয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন এর স্বাদ খুবই ভালো লাগে। আমি অনেকগুলোই কচুরি বানিয়েছি, পরপর অতগুলো তো আর দেখাতে পারবো না, তাই কিছুটা আপনাদের দেখাচ্ছি কি সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর মটরশুঁটি কচুরি খেতে সবাই ভালোবাসে, এই শীতকালে তো বেশি করে সবাই ভালোবাসে। আমার কচুরি হয়ে গেছে, তার সাথে ডিমের কারি। এই ডিমের কারি রেসিপিটি আমি কয়দিন আগে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। এই ডিমের কারি রেসিপিটি একেবারে আলাদাভাবে করেছি, সেটা কিন্তু আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আমার কচুরি গরম গরম ডিমের কারি দিয়ে যারা খাবে তাদের জন্য টেবিলে রেখে দিলাম। এর পরের দিন আমি মটরশুঁটি কচুরি যে বানানোর পুরটা ছিল, মানে পেস্টটা বানিয়েছিলাম, সেটা দিয়ে আবার পরোটা বানিয়ে নিচ্ছি। কারণ পুরটা অনেকখানি ছিল, পরের দিন আবার কি কচুরি বানাবো, তাই পরোটা বানিয়ে নিচ্ছি। দেখুন এক পেস্টে দু রকম বানানো হয়ে গেল। আর সকালে জল খাবার কতই না ভালো লাগলো বলুন। আপনারা তাই করুন। আর দেখুন পরোটাও আমি ভাজছি কীভাবে, তেল মনে করছেন অনেকগুলো দিয়েছি, কিন্তু তা না, এই তেলের মধ্যেই কিন্তু আরও পরোটা দিয়ে সব তেল কিন্তু শুষে নেবে। আর আস্তে আস্তে করে আমি সব পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর আপনারা কিন্তু বাড়িতে এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, পুরি বলুন বা পরোটা বলুন। অনেক সময় অনেকে কচুরি বানাতে যায়, মটরশুঁটি পুরটা বার হয়ে যায়, ভেঙে যায়, পুরি বানাতে অসুবিধা হয়। কিন্তু যারা পারে না তারা কিন্তু এরকমভাবে বানিয়ে খেতে পারে আর সবারই পছন্দ হবে। পরপর আমার পরোটা ভাজা হয়ে যাচ্ছে। কথায় বলে না, এক ঢিলে দুই শালিক মারা, সেরকম আমার অবস্থা হয়েছে। আমি পেস্টটা বানালাম, আমি বানালাম মটরশুঁটি কচুরি, লুচি বলুন আর পরোটা। আপনারাও তাই বানিয়ে নেবেন পেস্ট করে এরকমভাবে। যে সকল বন্ধুরা আজকে এই প্রথম ভিডিও দেখছেন ইউটিউব চ্যানেল থেকে, মটরশুঁটি লুচি এবং পরোটা দেখে ভালো লাগলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, তার সাথে কিন্তু বেল বটন অন করে দিবেন। যখনই কোনো নতুন রেসিপি আমি শেয়ার করব আপনাদের কাছে নোটিফিকেশন যাবে, আপনারা এসে দেখতে পারবেন। আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যদি খুব ভালো লেগে থাকে, কাউকে শেয়ার করতে চান, তাহলে কিন্তু শেয়ার করে দিবেন আপনাদের পরিচিত আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মাঝে।
ফেসবুক থেকে যদি এই ভিডিওটি দেখে থাকেন, ভালো লাগলে ফলো করে দিবেন আমার পেজটিকে, আর লাইক কমেন্ট তো নিশ্চয়ই করবেন। আর খুব ভালো লাগলে আপনাদের পরিচিত আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিবেন, তারাও দেখে শিখতে পারবে এবং বাড়িতে সবাইকে বানিয়ে খাওয়াতে পারবে। আপনাদের একটা কমেন্ট, লাইক, শেয়ারে কিন্তু আমার ভিডিও ভালো হয় বা আমাদের ভিডিও ভালো হয়। তাই আমাদের পাশে থাকবেন যারা সাবস্ক্রাইব করেছেন ইউটিউব চ্যানেল থেকে আর যারা ফেসবুক পেজ থেকে ফলো করেছেন। আপনাদের সাপোর্টে এত দূর এগিয়ে গেছি, আরও দূর নিশ্চয়ই যাব আপনাদের সাপোর্ট পেলে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন রান্না নিয়ে আমি ঠিক সময় চলে আসব, ততদিনে আপনারা অপেক্ষা করুন। আর যারা এতক্ষণ আমার ভিডিও ধৈর্য ধরে দেখলো, শিখলো, তাদের জানাই ধন্যবাদ। আর যারা কমেন্ট এবং লাইক করলো তাদের স্পেশাল ধন্যবাদ।